জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যারা যারা পয়সা পাঠিয়েছো মায়ের মন্দিরে ফুলের জন্য, মাকে পুজো দেওয়ার জন্য, তাদের আমি নামগুলো বলবো। আর এমনিতেও আমি লাইভ চালু করব Shibayan ইউটিউব চ্যানেলে, তোমরা সেটা দেখে নেবে। এই যে মায়ের ফুল যারা যারা পাঠিয়েছো তাদের জন্য ফুলের মালা আনা হয়েছে, তাদের জন্য তেল যারা তেলের জন্য পাঠিয়েছো দেখতে পাচ্ছ আনা হয়েছে। আর যারা ভক্তরা এখানে এসছে তাদের জন্য ফুল এখানে রয়েছেন সব কিছু। এখনও ভক্ত একটু ভিডিওটা ছাড়তে আমার দেরি হবে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে যারা তেলের জন্য দাম পাঠিয়েছে, দুটো ফুল তেল ধূপ ধুনো তাদের জন্য আনা হয়েছে। আমি সেই নামগুলো বলে দেবো তোমাদেরকে, দেখে নেবে। আমার অন্নপূর্ণা মা, আমার রূপা মা, আমার প্রতিমা মা, আর কারা কারা পাঠিয়েছো তাদের নামগুলো আমি হোয়াটসঅ্যাপ চেক করলে তবে বলতে পারবো, নাহলে বলতে পারবো না। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে মায়ের অলরেডি পুজো, দেখো ধূপ ধুনো সব জ্বলছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসছেন, মায়ের মন্দিরে ভিড়। তো আমি খুব তাড়াহুড়ো করছি কারণ একা পড়ে গেছি আমি। তোমাদের বাবা মায়ের নতুন মন্দির কৈলাস ধাম বালাজি বিস্কুট ফ্যাক্টরিতে গিয়েছিলেন, সবে এলেন। তো ততক্ষণ আমি মায়ের পুজো আমি আমরা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, উপকার পেয়ে অনেক বছরের নার্ভের প্রবলেম ছিল, আর কুড়ি বছরের গা হাত যন্ত্রণা ব্যথা, মানে গা হা মানে হাঁটা চলা করতে পারতেন না, অনেক লাখ লাখ টাকা খরচা করেছেন। হসপিটালে গিয়ে পিজিতে পর্যন্ত গেছিলেন, ভেলুর গেছিলেন, ব্যাঙ্গালোরেও গেছিলেন, কিন্তু ওনার সমস্যা ভালো হয়নি। আমার ভিডিও পেয়ে মায়ের মন্দিরে এসে উপকার পেয়ে আজ প্রায় সাত মাসের মধ্যে আবার তার মধ্যে আবার একবার এসেছিলেন। আর মায়ের মন্দিরে এসে এই যে মাকে শাড়ি দিয়েছেন। আর কি নামটা বললাম, এই যে বিয়ে হয়নি, চল্লিশ বছর বয়স হয়ে গেছিলো মেয়েটার, ভাগবানা করেছিলাম, বিয়ে বাধা ছিল, সেটাকে খুলে মাঙ্গলিক দোষ ছিল, কালসর্প ছিল, ক্যাটান করে মেয়েটার বিয়ে হয়েছে। জামাই মেয়ে সমেত এসছেন, মেয়ে আর বর সমেত। এই যে দেখতে পাচ্ছ মাকে দু মায়ে দুটো শাড়ি দিয়েছেন, এখানে শাড়ি আছে মায়ের, সবাই উপকার পেয়েছেন। একটা বাবার কিন্তু অনেক বড় সমস্যা ছিল, ঘরে বাস্তব ভিটে জায়গা জমি বিক্রি করতে পারছিলেন না, তিনি কিন্তু মাকে এনে একটাই শাড়ি দিয়েছেন, উনি একটাই শাড়ি দিয়েছেন। জানেন না, আগে ইউটিউব ইউটিউব করার আগেই কিন্তু উনি মায়ের কাছে আসতেন। তো দুটো মা এসে জানেন না, তাই একটা শাড়ি উনি এনেছেন। মাকে একটা সোনার নাকছাবি পড়েছে।
হ্যাঁ,
এখন তোমাদের ওখানে যাবো, গেলে হবে?
কোথা থেকে বলছো? কোথা থেকে দাও?
কোথা থেকে বলছেন?
মায়ের কাছে দাও, মা আবার চিনতে পারবে এখন দিলে।
এয়ারপোর্ট থেকে।
হ্যাঁ, কোথা থেকে বলছো বলো?
আরে আমি ওই যে গেছিলাম না আমার ছেলেকে নিয়ে আর আমি, সে আমার স্বামীর ব্যাপারে।
জানি না, আমার মনে নেই, আমার তো আর এখানে ভক্ত তো কম থাকে না মা, আমার মনে নেই। ঠিক আছে মা,
ওই সেই এক নম্বর থেকে এয়ারপোর্ট।
এয়ারপোর্ট থেকে। আচ্ছা, বেরিয়ে পড়লে বেরিয়ে পড়ো।
আমি এখন বেরোচ্ছি আর কি, ওই জন্য জিজ্ঞেস করছি এখন পৌঁছলো, এখন গেলে হবে, উম, দেখা পাবো তো?
আচ্ছা ঠিক আছে। তো আমার এখানে ঘর মন্দির, তুমি দেখা পাবে না, কোথায় যাবে?
ঠিক আছে, ঠিক আছে, না সে তো জানি, আমি গিয়ে ঘুরে এসে।
ঠিক আছে, আসো, ধরো তো ফোনটা। তা বুঝতে পারছো, আমি কিছু কথা বলে মা কৃপাময়ী মা কলিযুগের ধরাধামে এসেছেন তোমাদের মঙ্গল করার জন্য, ঠিক আছে? এবার আমি এরপর থেকে যাদের মাসাজ করছি, মালিশ করছি, যাদের সময় নিয়ে তাদের কাছে চার্জ নিচ্ছি, কারণ আমার তো তো সময় দেওয়া যাবে না, নাহলে ওইরকম একটুখানি ঝাড়িয়ে ছেড়ে দিচ্ছি। এবার যদি কেউ বলে যে না মা আমি আমাকে করে দাও ভালো করে, আমি তোমাকে সেই সেই ইয়েটা দেবো, তাহলে আমি চার্জ দেবো, আমি তাহলে তাদেরকে ভালো করে দেখে দিচ্ছি, মাসাজ করে দিচ্ছি। এতদিন ফ্রিতে ছিল, আর ফ্রিতে করতে পারবো না, ফ্রিতে করলে আমার মন্দিরটা আর হবে না। এমনি মন্দিরের জন্য টাকা চার্জ কেউ তো দিচ্ছ না, আমার কর্ম করে সৎপথে ইনকাম করে পরিশ্রম করে আমি টাকা নেবো, কি বুঝতে পারছো? তাহলে আমি ক্লিয়ার করলাম। ভালো থাকো, সুস্থ থাকো। আজকে কাজ হলো না কেন শাহরুখ? হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি এইটা ভিডিওটা তো যাই হোক, মোবাইলটা একজন ভক্তকে ধরিয়েছি। তো আমি যেটা বলছি, যারা আমাকে বারবার ফোন করছো, আমি বারবার বলছি আমার ফোনেতে আমি অ্যাড্রেস, ঠিকানা, নাম্বার সব দিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা আবার বলছি, তোমরা দেখো আমার মোবাইলগুলো একটা কেন দশটা ভিডিও ঘাঁটো। আমার মিডিয়ায় নাম্বার হাজার জায়গায় ছড়াচ্ছে, হাজার হাজার লাখা লক্ষ মানুষ পাচ্ছে, দু কোটি সত্তর লক্ষ আমার ভিডিও দেখে মানুষ, যাতা খেলা নয়। তার মধ্যে যদি প্রতিদিন হাজার দু হাজার মানুষ ফোন করে, তাহলে আমি পুজো কখন করব, ভক্ত সেবা কখন করব, নতুন মন্দিরে কখন যাব, সংসার সামলাবো কি করে, কি করব, বুঝতে হবে। তাই তোমাদেরকে আবার বলছি, আমার ভিডিও একটা পেলে যদি মনে হয় যে এই মন্দিরটা আমি যাব, তাহলে আমার আরও পাঁচটা ভিডিও ঘুরে ঘুরে আমার ডেসক্রিপশানে গিয়ে খোঁজো, ঠিক আছে? তাহলে দেখবে অ্যাড্রেস পেয়ে যাবে। নাম্বার যখন পাচ্ছ ফোন করার জন্য অ্যাড্রেসটাও পাবে। আমি এখানে আরেকবার বলে দিচ্ছি, আমার নাম্বার হলো six two nine zero eight two nine three four five. এই নাম্বারে ফোন করবে, এটা শিব শ্যামা কৃষ্ণ কালী মায়ের নাম্বার। আর আমাকে শিব শ্যামা কেউ বলবে না, শিব শ্যামা বলছে না, আমার নাম হলো শ্যামা। এবার তোমরা মা বলো, নারী মানে মা, আমার নাম শ্যামা মা, ঠিক আছে? তা বুঝতে পারছো এই মন্দিরটা কোথায় বলে দিচ্ছি। এই মন্দিরটা হলো কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন। যদি তোমরা কলকাতার সাইড থেকে আসো তাহলে শিয়ালদা স্টেশনে আসতে হবে, সাউথের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা। তোমরা দেখবে ওখানে Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। শুধু ক্যানিং ট্রেন, বজবজ ট্রেনে উঠবে না যখন এই মন্দিরে আসবে। যখন কৈলাস ধামে পাল্লাজি বিস্কুট ফ্যাক্টরি, ওখানে যখন মন্দিরটা হয়ে যাবে তখন ক্যানিং ট্রেনটাও তোমরা ধরতে পারবে। ক্যানিং ট্রেন ধরে তোমরা চাম্পাটিতে নেমেও তোমরা আসতে পারবে, ঠিক আছে? ক্লিয়ার করলাম। আর যারা ডায়মন্ড থেকে আসছো, লক্ষ্মীকান্তপুর নামখানা থেকে আসছো, তারা ওইরকম ট্রেন, শিয়ালদার ট্রেন ধরে তোমরা বারুইপুর ক্রস করলে মল্লিকপুর স্টেশন, বুঝতে পারছো? নামাবলিটা সোজা করে পড়ো, বুঝতে পারছো? তোমাদেরকে জানিয়ে রাখলাম, তোমরা পরিষ্কার করে বুঝে নাও। আমার ভিডিও আরও শর্ট ভিডিও আজকে ছাড়বো, আমি এক্ষুনি লাইভ চালু করছি Shibayan ইউটিউব চ্যানেলে, তোমরা অবশ্যই দেখবে। যারা যারা পুজোর জন্য টাকা পাঠিয়েছো আর যারা ভক্তরা মায়ের মন্দিরে এসে তাদের ফুল টুল সব পড়ানো হবে, পুজো মাকে দেওয়া হয়েছে। যারা যারা উপকার পেয়েছে তারা মাকে জিনিসপত্র দিয়েছেন, মা সোনা সোনার নাকছাবিও পড়েছে। বড় বড় সমস্যা, অনেক বছরে পনেরো বছরের বাচ্চা হয়নি, উনি সোনার নাকছাবি দিয়েছেন, কিন্তু শিবশ্যামা মাকে দিয়েছেন, কৃষ্ণ কালী মাকে দিতে পারেননি। তো যাই হোক, উনি পরে দেবেন, কোনো অসুবিধা নেই। মা যে মা চেয়েছে সেই মাই পেয়েছে, ঠিক আছে? তা যাই হোক, এইভাবে আশীর্বাদ করো। আমি ক্লিয়ার করলাম। মাত্র পঁয়ত্রিশ মিনিট লাগবে মল্লিকপুর স্টেশন থেকে শিয়ালদা স্টেশন থেকে মল্লিকপুর স্টেশনে নামতে, মল্লিকপুর স্টেশনে নামবে যখন দু নম্বরে, শিয়ালদা থেকে যখন উঠবে পিছন দিক থেকে উঠবে, তাহলে নেমেই মাত্র মামুনি গেটটা পেয়ে যাবে। ডায়মন্ড থেকে, লক্ষ্মীকান্তপুর থেকে, ক্যানিং থেকে যখন যারা আসছো তারা সামনের দিক থেকে উঠবে, তাহলে নেমেই মাত্র মামুনি গেটটা পেয়ে যাবে। ক্লিয়ার করলাম। তারপরে দু নম্বরে দেখবে মামুনি গেটের সামনে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে আছে। বলবে মির্জাপুর বটতলা শম্ভু বাবার বাড়ি যাবো। যেহেতু তোমরা আমাকে শ্যামা মা বলো, আমার প্রতি দেবতার নাম শম্ভু। এবার তোমরা কাকা বলো, খুড়ো বলো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। বলবে মির্জাপুর বটতলা শম্ভুর বাড়ি যাবো, মাত্র ছ মিনিট লাগবে। আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। বারো টাকা করে ভ্যান ভাড়া একজনের। যদি একজন আসো হয়তো দুটো কি তিনটে চার্জ নিতে পারে, সেটা তোমাদের ব্যাপার, মিউচুয়াল করে নেবে। যদি দুজন থাকে তাহলে চব্বিশ টাকা ভাড়া নেবে, মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে, মাত্র এক মিনিট হাঁটলেই মায়ের মন্দির। ক্লিয়ার করলাম। ভালো থাকো, সুস্থ থাকো। আর পরের পর ভিডিও আমি আজকে ছাড়বো অনেক, রাত্রেবেলাও লাইভে আসবো, একটু পরে আবার লাইভ করবো Shibayan ইউটিউব চ্যানেলে, রাত্রেবেলা শিবশ্যামা ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আশীর্বাদ করো, সাপোর্ট করো, সত্যের পথে যেন আমি এগোতে পারি।
হর হর মহাদেব।
হর হর বলে জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের
মায়ের নাম জপ করবে, যে কোনো ওষুধ নিয়ে যাও এখানে ভক্তি শ্রদ্ধার সাথে। আর এখানে আসতে গেলে তেল নিয়ে আসবে, হয় হাফ লিটার, হাফ লিটার নয় এক লিটার, কিন্তু লুজ তেল আমি নেবো না। আর আসার সময় দুটো বোতল আনবে। এখানে জাগ্রত প্রদীপ মা আমার দিয়ে গেছে, ওখানে একটা ওখানে একটা জ্বলছে কন্টিনিউ। ওই তেল আমি চুঁয়ে পড়া তেল দেবো। তোমরা যখন সর্ষ তেল পাঁচ কিলো বা ছ কিলো শস্য যখন দিয়ে ঘানিতে আনবে, পাঁচ কিলো কি সর্ষ তেল বেরোবে?
না।
হ্যাঁ নিশ্চয়ই এক কিলো দেড় কিলো যাই হোক কিছু কমবে তো অবশ্যই। তাহলে তোমরা যখন এক লিটার তেলটা যখন চুঁয়ে চুঁয়ে আমি যখন পড়বে তাহলে কতটা বেরোবে? হয়তো পঞ্চাশ ঠিপির ঠিপির করে প্রদীপে জ্বলে যাচ্ছে। সেই তেলের সাথে তেল মিশিয়ে আমাকে এই জগৎকে দিতে হচ্ছে সবাইকে। তাহলে তোমরা যদি তেলটা, মা আমাকে প্রদীপটা দিয়েছেন, জ্বালানোর দায়িত্ব তোমাদেরকে দিয়েছেন, তোমরা যেভাবে তেল আনবে তোমাদের তেলটা যখন আমি জ্বালবো, ওখানে যে ঢালছি নিশ্চয়ই কারো তেল রয়েছে, দেখো যেভাবে প্রদীপের শিখা জ্বলবে তার জীবন সেভাবে উজ্জ্বল হবে। তাহলে এই তেল অনেকে আছে প্রত্যেকবার আসলে আমাকে এক লিটার করে এনে দেয়। যদি তেল বেঁচেও যায় আমি ভক্তদের জন্য রান্না করে সেবা দিই। আমি আর কতটা খাবো গো, আমার তিনটে চারটে পাঁচটা মানুষ, ছোটো ছোটো বাচ্চা, নাহলে আমার একশো দুশো তেল খরচা করছি। তাহলে বুঝতে পারছো মায়ের তেল তোমাদের দায়িত্ব, যে যেমন তেল আনবে তাকে সেই রকম পরিমাণে আমি তেল দেবো। সেই তেল গ্যাস, অ্যাসিড, অম্বল, বুক জ্বালা পোড়া, টনসিল, কান ধকধক করে, কানের মধ্যে পুঁজ জমে, মাথা নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, হাঁপানি, পাহাড় যন্ত্রণা, ব্যথা, খটকা, যাদের বাচ্চা হচ্ছে না পেটে পেটে মালিশ করবে, যাদের দেখবে পেট ব্যথা করছে, ধাত বেরোচ্ছে, তোমরা ভক্তি করে যেখানে হবে সমস্যা তোমরা করো, মায়ের তেলটাকে মালিশ করো। আর শুধু মালিশ করতে করতে সেই সব জায়গাগুলোতে বলো জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। পায়ে মালিশ পায়ে ব্যথা করছে শুধু এই জায়গাটা দেবে না, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তুমি ভক্তিতে তোমার গান গুনগুনিয়ে গাও আর মা মালিশ করতে থাকো, দেখবে না গো ভক্তিতে মুক্তি করতে করতে যখন তখন দেখবে পা নাড়িয়ে দেখবে যেন মনে ব্যথা নেই আর।
মা কাউকে একদিনই মিরাকেল করে, কাউকে এক বছরে করে, কাউকে দু মাসে করে, কাউকে ছ মাসে করে। তোমার ভক্তির উপরে ডিপেন্ড করবে তোমার সমস্যাটা, ঠিক আছে? আমি ভগবান নই, আমাকে ভগবান তোমরা মনে করবে না, আমি তোমাদের মতন একটা মানুষ, আমি একটা মাধ্যম। ভগবান তোমার মাধ্যমে কিছু একটা করাচ্ছে, ওনার মাধ্যমে নিশ্চয়ই কিছু একটা করাচ্ছে, বিভিন্ন রকম মাধ্যমে। ভগবান নিরাকার, ভগবান কোনো দিন কিন্তু মিডিয়া, তোমরা দেখেছো কোনোদিন ভগবানকে? দেখেছো?
হরে কৃষ্ণ।
স্বয়ং ভগবানকে দেখেছো? আমরা যে যেমন মূর্তি করি সেই মূর্তি অনুযায়ী ভগবানকে হয়তো আমরা স্বপ্নাদেশে দেখতে পাই। এখানে যেমন ভর হয়, ভর হলে মা বলে দেন, ঘুমোলে মা দেখান। এই মা, এই মাকেই আমি দেখি, কিন্তু স্বয়ং মায়ের রূপ আমার কেউ জানি না। জানি বাবা? কেউ জানি না। তাহলে ভগবান হলেন নিরাকার, ভগবান আমাদের অন্তরের মধ্যে বসবাস করছেন, ঠিক আছে? এই অন্তরের মধ্যে এই যে মাকে যে পুজোটা আমরা দিচ্ছি এত ভক্তি শ্রদ্ধা করে, মা দেখবে পুড়ে না যায়, দিচ্ছি তো এখানটায়। যতক্ষণ পুজো দিচ্ছি উপোস টুপোস করে, ততক্ষণ কিন্তু মা সেবা হয়নি। যখন ওই ভোগটা যখন সেবা দিয়ে প্রসাদ হিসাবে তোমাদেরকে বিতরণ করব, তোমাদের অন্তর আত্মা যখন শান্তি হবে, তখন মায়ের পুজো সম্পূর্ণ হয়। এটা কি জানো তোমরা? তখনই কিন্তু মায়ের পুজো সম্পূর্ণ হয়। তাহলে তোমাদের এই অন্তরের ভিতর থেকে মা সেবা করে যাচ্ছে, তাহলে এই গিরগিটি টিকটিকি পোকা পিঁপড়ে ইয়ে সেই করে সেবা করে যায়, কোন রূপে কীরকম সেবা করে, ঠিক
তারাই, হ্যাঁ, তারাই এসে
হ্যাঁ ঠিক।
বলছি তো?
সেবা, হ্যাঁ।
এটাই মা কি খায়? মাকে আমরা যে সেবা দিচ্ছি, মা একটা অনুভব, মানে মনে হচ্ছে মা সেবা করছে, মা কিন্তু সেবা করছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ভগবানের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা, যে যে নামেই ডাকুক ভগবান তো একটাই, উপরওয়ালা,
মা দৃষ্টিটা দিচ্ছে। অবশ্যই।
উপরওয়ালা। উনি ছাড়া এই জগৎ সৃষ্টি করেছেন কে? উনি ছিলেন এই জগৎ সৃষ্টি করেছেন স্বয়ং ভোলা মহেশ্বর পরমেশ্বর দেবের দেব মহাদেব, ত্রিকালের দেবতা। ইনিই সৃষ্টি করেছেন এই জগৎ সংসার, ইনিই সৃষ্টি করেছেন নরনারী।
হরে কৃষ্ণ।
একটা মেয়েকে সৃষ্টি করতে গিয়ে ইনি সাত দিনের সময় লেগে গেছে, কিন্তু একটা জগৎ সৃষ্টি করতে, এত বড় জগৎ সৃষ্টি করতে একটা মুহূর্ত ওনার কাছে লাগেনি, এক মিনিটও লাগেনি। জগৎ পুরো সৃষ্টি করেছেন, কিন্তু নারীকে সৃষ্টি করতে সাত দিনের বেশি লেগে গেছে। এই অনেক কাহিনী লাইফে পুজো দিতে দিতে আমি বলবো নিশ্চয়ই, তা বুঝতে পারছো? আর আমাকে এখন একটা মা শাড়ি এনেছেন, আমাকে শাড়িটা চেঞ্জ করাবেন, আমি তার শাড়িটা আমি পরবো, আমি অবশ্যই পরবো। এই শাড়িটা আমার চেঞ্জ করিয়ে বলছে মা তুমি একটা শাড়ি পরো। তারপরে মায়ের এই যে পুজো হয়েছে, আবার পুজো দেওয়া হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আর লাইফটাই তোমরা আনন্দ করো। আজকে শনিবার, কত তারিখ?
হরে কৃষ্ণ।
আজ আট তারিখ।
আট তারিখ, কার্তিক মাস,
না না, ইয়ে নভেম্বরের আট তারিখ।
নভেম্বরের আট তারিখ, বাংলার কার্তিক মাস,
সাত তারিখ, সাত তারিখ।
হ্যাঁ
আট তারিখ আজকে, আজকে আট তারিখ শনিবার, দু হাজার পঁচিশ সাল। ভালো থেকো।
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
সবসময় ইজি মনে করে তো সব জিনিসটাকে। আচ্ছা ঠিক আছে, নেন।
এত দেরি করে রড কিনে আস আসলে হবে? এত মন্দিরে ভিড় ভিড় হয়ে গেছে, আমি কটা ছাড়বো বলো?